আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন ফলোয়ার ভাই বোন বন্ধুরা? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আমের সিজন প্রায় কাঁচা আমের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, এখনই আম পাকার সময় হয়ে আসছে। যে যত তাড়াতাড়ি পারেন কাঁচা আম দিয়ে সুন্দর সুন্দর রেসিপিগুলো তৈরি করে নিন। আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি এখানে পাঁচটা আমরুপালি আম নিয়েছি, কেননা আমাদের বাড়িতে আমরুপালি আমটা একটু বেশি। আর আমটা আমি ভালোভাবে খোসা ছুলে নিয়েছি, আর ভিতর থেকে যে বীজটা বীজটা আমি ফেলে দিব। প্রত্যেকটার বীজ ফেলে দেওয়ার পরে আমি এখানে আমগুলোকে ভালোভাবে ধুয়ে একেবারে পরিষ্কার করে মুছে নিব, যাতে গায়ে কোনো পানি লেগে না থাকে। আর এখানে আমি স্লাইস করেছি লম্বা লম্বা, আপনারা চাইলে কিন্তু স্কোয়ার শেপও দিতে পারেন। গরম পানিতে আমি দিব মাত্র দেড় থেকে দু মিনিটের মতো জাল দিব। পানিটা একটু গরম হয়ে গেলে, একটু সামান্য বলক উঠে গেলেই কিন্তু নামিয়ে নিব। ঝরা দিয়ে দিব পানিতে, একটা জালির উপর ঝরা দিয়ে দিব, কেননা বেশি সময় জাল দিলে আমটা গলে যাবে আর আমের স্বাদ কিন্তু কমে যাবে। ভালোভাবে ঝরা দিয়ে একেবারে গায়ের পানিটা ভালোভাবে শুকিয়ে নিব। শুকিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিব, একেবারে পানি থাকবে না। মুছে নিলে আরও বেশি ভালো হয়, কেননা এখানে রোদের ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করব। সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এখানে আমি ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি, চিনিটা যে যেমন পছন্দ করেন। আর আমার এই আচার রেসিপিটা কিন্তু টক, মিষ্টি, ঝাল তিনটে ফ্লেভারে, সেই জন্য আপনারা যে যেমন পছন্দ করেন সে তেমন চিনি দিয়ে নেবেন। আমি আমার মতন করে দিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে চিনিগুলো আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে ঢেকে দিয়েছি, প্রায় দু থেকে তিন ঘন্টার মতন ঢেকে দিয়েছি। তারপর ঢাকনা আগলা করলে দেখবেন আমের ভিতরে যে চিনিটা ছিল সম্পূর্ণ চুষে নিয়েছে, আর বাকিটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে আম থেকে। দেখুন নিচে পানি দেখা যাচ্ছে, আমি কিন্তু এই পানিটা ফেলে দিব না। এই পানি থাকা অবস্থায় কিন্তু আমি গরম কড়াইতে দিয়ে দিব। আর সম্পূর্ণ তেলের ঝামেলা ছাড়াই, তেল ছাড়াই কিন্তু আচার তৈরি করব আজকে। ধীরে ধীরে জাল দেবো, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু মশলা তৈরি করে রেখেছি, আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তেজপাতা কুচি আর পাঁচফোড়ন গুঁড়ো করা, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ, বিট লবণ আর দারুচিনির ছালা, চিলি ফ্লেক্স। শুধুমাত্র এই কয়টা উপকরণ সবার বাসায় কম বেশি থাকে। আর এত সহজে আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি, যে কেউ আপনারা একবার দেখলে চেষ্টা করতে পারবেন এবং খেয়ে অনেক মজা পাইবেন। এখানে তেলের কোনো কারবার নাই এবং রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম শুধু একটা কালার আনার জন্য, দেখতে ভালো দেখাবে সেই জন্য হলুদ দিলাম। এখানে কিন্তু ফুড কালারও দিতে পারেন, অরেঞ্জ ফুড কালার আছে, রেড ফুড কালার, যেটাই দিতে পারেন, কিন্তু আমি এখানে সম্পূর্ণ একটু হলুদ দিয়ে দিলাম।
আর অনেক সময় জাল দিতে হবে, কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট ধীরে ধীরে লো আঁচে জাল দিতে হবে। আর এখানে ভিনেগারের বোতলের যে মুখটা, সেই মুখের মাত্র দু মুখা আমি ভিনেগার দিয়ে দেবো, কেননা রোদ ছাড়া তেল ছাড়া আচার কিন্তু রাখা অনেক কঠিন হয়ে যাবে। এভাবে যদি আপনারা তৈরি করেন অবশ্যই দীর্ঘদিন রেখে আপনারা খেতে পারবেন, ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন হবে না। বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে লো আঁচে শুধু হালকা হালকাভাবে নাড়াচাড়া দিতে হবে যেন নিচ থেকে পুড়ে না যায়। দেখুন অল্প সময়ে তৈরি হয়ে গেল একেবারে টক মিষ্টি ঝাল কাঁচা আমের একটা আচার। আমার ভিডিও ভালো লাগে আপনারা ফেসবুক পেজে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে আমার ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।